সূর্য ওঠার এখনও অনেক দেরি, বাইরে তখনও হালকা হালকা ঠান্ডা। পুরান ঢাকার এই ফুটপাত জেগে উঠেছে অনেক আগেই। ঘড়িতে কাঁটা তখনও ভোর পাঁচটা স্পর্শ করেনি। দর্শক, কথা বলছিলাম এখানকার এক ব্যবসায়ী এক আপুর সঙ্গে। তার মুখ থেকেই শুনবো আজকে তিনি এই পুরান কাপড়ের ব্যবসা করেই নাকি বারো লাখ টাকা দিয়ে একটা বাড়ি করেছেন।
মানে এই কাপড়ের ব্যবসা বা কি কি পুরান কাপড়ের মার্কেট এটা এখানে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের লেটিস, সালোয়ার কামিজ, মেক্সি, চাদর, লুঙ্গি, এগুলো আর কি পুরান সম্বন্ধে আর কি যা যা লাগে আর কি মহিলারা লেটিস এগুলো।
মানে আপনি কতদিন যাবত এই ব্যবসা করেন?
এই দশ পনেরো
পনেরো বছর।
বাসা বাড়ি করলাম একটা নেত্রকোনা বারো লাখ টাকা দিয়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সকালবেলা আমরা অনেক সুখবর পেলাম।
হুম, ব্যবসা করে হ্যাঁ, দুই মাই এক পোলা, চার নাতি হইছে, এগুলা কইরাই।
এই পুরান কাপড়ের ব্যবসা করে মাস এই গ্রামে নিয়ে বিক্রি করেন আপনি?
স্বামী নাই, ও চোদ্দ বছর ধরে স্বামী নাই, এগুলো ব্যবসা করে চলি। ছেলেটারে ড্রাইভারি লাইসেন্স করাইছি, ড্রাইভারি চাকরি করে বাসে, অনেক কষ্ট করে ভাই।
আচ্ছা আপু, একটু বলবেন যে আসলে আপনি এখান থেকে কি কি মূলত কিনে নেন?
এই দশ পনেরো।
না, এখান তো জুতা পাওয়া যায় যে শুধু পুরান কাপড়, মানে থ্রি পিস ছেলেদের মেয়েদের আইটেমটা বেশি।
না না, এগুলো আমার চলবে না, আমার শুধু কাপড়। হ্যাঁ, পুরান কাপড়। আচ্ছা, মেয়েদের যত মেয়েদের আইটেম, যত লেডিস আর কি, মেয়েদের সম্বন্ধে যা আছে আর কি তাই কিনি, পুরুষের না আর কি।
কত বছর ধরে বললেন ব্যবসা করে?
চোদ্দো পনেরো।
পনেরো বছর।
জি,
এই পনেরো বছরে আপনি একটা মানে সুখবর দিলেন যে কত লক্ষ টাকা দিয়ে বাড়ি করছেন?
বাসা করছি আমি বারো লাখ টাকা দিয়ে সদরে, নেত্রকোনা সদরে।
বাহ, অসাধারণ।
দোয়া করেন যে।
ছেলে মেয়ে কয়জন?
আমার তিন, দুই মাইয়া এক পোলা।
দুই মেয়ে বিয়ে দিছেন?
না না, ছোটো মেয়ের বয়স নয়, আর বড় মেয়ে তো বিয়ে দিয়ে লাইছি, আপনার দুইটা নাতি হয়েছে।
ঠিক আছে, thank you. আসেন কখন, যান কখন?
সকালে রাত্রে বারোটা বিশে আসি ট্রেনে, আবার রাত্রে না
আচ্ছা এইটা একটু নেই, এই বারোটার ট্রেন আসে, একটু একটু দাঁড়ানেন এক মিনিট।
যে বলতি বারোটা বিশের দিকে রওনা লাইছি রাত্রে।
মানে রওনা দিচ্ছেন কখন নেত্রকোনাতে ট্রেনে? আচ্ছা, এখানে এসে নামছেন কয়টায়?
এনে আপনার পাঁচটা বাজে নামছি কমলাপুর স্টেশন।
আচ্ছা, ওইখান থেকে আসতে যতক্ষণ লাগছে?
চেনে হল যতক্ষণ লাগছে, রাতে তিনটা পর্যন্ত থেকে।
এই হাট মূলত কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?